মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
ডোমকলের জিতপুর নতুন পাড়ায় মাঠের রাস্তা নিয়ে দুপক্ষের গন্ডগোল। বোমার বস্তা হাতে মাঠের মধ্যে দাপাদাপি দুপক্ষের, এলাকায় উত্তেজনা। জানা গেছে, মাঠে যাওয়ার রাস্তা নিয়ে বুধবার সকালে এলাকারই দুপক্ষের মধ্যে বচসা বাঁধে। তা থেকে দুপক্ষই দুপক্ষের মধ্যে বোমাবাজি চালায় বলে অভিযোগ। মাঠের মধ্যে ব্যাগ হাতে দাপাদাপি করতে দেখা যায় অনেককেই।
ওখানে গিয়েছিল, প্রশাসন কথা বলল রাস্তার ব্যাপারে, প্রশাসনরা সবই জানে আপনার দিয়ে ওরা। তারপরে পুলিশ যখন কিছুটা যায়, চলে যাওয়ার পর মিটানোর পর কিছুক্ষণ পর আপনার ধরেন কিছু লোক এসে বোমাবাজি করছে। হঠাৎ বাড়ির পেছনে, আমার এখানে বাড়ির পেছনে 4টে বোমা চার্জ করেছে। আমরা বাড়ি থেকে এক পাও বের হয়নি, প্রশাসন ছিল ওখানে, প্রশাসন নিজেই দেখেছে।
আচ্ছা, এখন কি প্রশাসন আছে? এখন পরিস্থিতি কেমন?
হ্যাঁ, এখন আছে প্রশাসন, এখন পরিস্থিতি ভালোই আছে হয়তো।
তাহলে কি বোমাবাজি কি প্রশাসনের সামনে হয়েছিল?
হ্যাঁ, প্রশাসনের সামনে হয়েছে বোমাবাজি।
ওইখানে আপনার ওর গন্ডগোলটা করছে কিসের লেগে, ওর এখন একটু ফিকশন বাঁধেছে এই রাস্তা নিয়ে, এই রাস্তা কেন্দ্র করে তখন আমার কমাতে দিচ্ছে।
স্থানীয়দের দাবি, ব্যাগের মধ্যে বোমা নিয়ে ছোটাছুটি করছিল তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় domkal থানার পুলিশ।